Good morning বন্ধুরা, ঘুম থেকে উঠে পড়েছি। আর এখন বাজে, আজকে একটু দেরি হয়ে গেছে, এখন বাজে প্রায় সাতটার কাছাকাছি বাজে। তো আমি কাজে চলে যাচ্ছি। তো কাজে যাবো এই কারণে কি আমার এখন একটু কাজের চাপ আছে। এটা সব সময় নয়, এটা মাঝে মাঝে আমার একটা কাজের চাপ থাকে। তো যখন কাজের চাপ থাকে তখন একটু থাকতে হয় গিয়ে। তাই কাজের চাপ আছে, আমি যাচ্ছি, তো দেখতে হবে। তো বন্ধুরা আমি চলে এসেছি চা খেতে। যেমন যাই, যেমন রোজ আসি চা খেতে, তেমন চা খেতে চলে এসেছি। তো এখন যেহেতু ম্যাডাম নেই, মাই করছে চা, মা কাজ করছিল, কাজ করতে করতে চা করেছে, তাই আমি চলে এসেছি, তো চা খেয়ে নেবো। তো এই যে দেখছেন বন্ধুরা, এই গরম গরম চা আর একটা টোস্ট। তো জানেন যে সকালবেলা চায়ের সঙ্গে টোস্ট খেতে কেমন লাগে, তো সেই চা আর টোস্ট খেয়ে নেবো, তারপর আমি আবার চলে যাবো কাজে। আমার চা খাওয়া হয়ে গেছে, আমি এবার চলে যাবো কাজে। বলেছিলাম না আজকে একটু চাপ আছে, তাই চলে যেতে হবে তাড়াতাড়ি। আমি এসেছি এই সবে, এক্ষুনি চলে যেতে হবে। তার আগে আবার বাইক স্কুলে বসেই একটা ম্যাডামকে ফোন করে নেবো, কী করছে ম্যাডামকে দেখতে হবে তাহলে। আমি দেখালাম যে আমি যে বাড়ির সামনে একটা রেস্টুরেন্ট আছে, তো সেই রেস্টুরেন্টে গিয়ে একটু ঘুগনি আর পাউরুটি খেয়ে নিয়েছি। বাড়িতে খাবার ছিল না, তো মা গেছিলো ভাগনার ওই যে কালকে যে পেপারসটা বার করেছি, প্রিন্ট আউট করেছি যে ফর্মটা, সেটা মা স্কুলে জমা দিতে গেছিলো। তো খাবার দাবার হয়নি, তো সেই কারণে আমি বাড়িতে খাবার পাইনি। তো সেই ওই জন্য আমি বাড়িতে খাবার খেতে পারলাম না। আমি দোকানে এসে একটু ঘুগনি আর এ খেয়ে নিয়েছি, ব্যাস। আমি আবার দুপুরবেলা বাড়িতে গিয়ে দেখাবো যে কী রান্না হচ্ছে না হচ্ছে, তো দেখাবো, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা আর আসার ভিডিওটা দেখাতে পারিনি, আর অসহ্য জোর খিদে লেগেছে। আপনারা জানেন যে আমি একটু আগে দেখলেন যে ঘুগনি আর পাউরুটি খেয়েছি বেলায়, তো এখন খিদে পেয়ে গেছে খুব জোরে। আর তো এসেই সঙ্গে সঙ্গে চানটা করে নিয়েছি। চান করে আর মায়ের রান্না হয়ে গেছে, তো কী রান্না হয়ে গেছে দেখাচ্ছি, আর আমি কী খাবো সেটা দেখাচ্ছি, তো দেখতে থাকুন। তো এই যে দেখছেন গরম গরম ভাত, তার সঙ্গে আছে এই যে চুনো মাছ ভাজা, লেবু, লঙ্কা, পেঁয়াজ, তার সঙ্গে এদিকে দেখছেন এই মাছের ঝোল, আলু দিয়ে পটল দিয়ে, হ্যাঁ দিয়ে মাছের ঝোল আর ভাত খাবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ততক্ষণে আমি খেয়ে নিই, খুব জোর খিদে পেয়ে গেছে। চান খাওয়া দাওয়া কমপ্লিট, আমি চলে যাচ্ছি আবার কাজে। তো কাজে আর বেশিক্ষণ সময় লাগবে না, আজকে সময় লাগতেও পারে, কেন একটা অন্য স্যার এসছে, স্যার কাজ করে, সেই কাজের জন্য স্যার থাকে অনেকক্ষণ। তো আজকে আমার হয়ে গেছে আমার খাওয়া দাওয়া, আমি চলে যাচ্ছি এখন স্কুলে। আবার যখন বিকালে আসবো আর যখন ও বাড়ি যাবো তখন সবই দেখাবো, তো দেখতে থাকুন ভিডিওটা। তো বন্ধুরা সকাল সকাল স্যারের কাজ হয়ে গেছে, তো স্যারেরা চলে গেছে, আর আমিও বাড়ি চলে এসেছি।
তো এখন বাজে ওই চারটে দশ পনেরোর মতো। তো হয়ে গেছে আমার কাজ, আমি চলে এসেছি। এবার এখন একটু ওয়েট করবো কিছুক্ষণ, এদিক ওদিক একটু ঘুরে নেবো, তারপর আমি যাবো এতে ওদের বাড়ি। তো যাবো, দেখাবো, তার আগে টুকটাক একটু ঘুরে নিই, তো তোমাদেরও দেখাবো কোথায় ঘুরছি, দেখতে থাকো। তো আমি গঙ্গার ধারে এসেছি। এই গঙ্গার ধারে দেখছেন কত জল উঠেছে। এখানে জলটা অনেক নিচে অবধি থাকে, সেখানে কোথায় জল উঠেছে দেখতে পাচ্ছেন। তো এই বর্ষার জল সব, তো গঙ্গার জল পুরো ফুলে আছে। তো এখানে দেখছেন এই একটা ভাই মাছ ধরছে, পেয়ে হলো মাছ। তো এই গঙ্গায় মাছ ধরছে, আমিও একটু বসে এখানে মাছ ধরা। তো চলে এসেছি আমিও গঙ্গার ধারে, দেখতে পাচ্ছেন। তো এখানে মাছ ধরার ধরছে, আমিও দেখবো মাছ ধরা। এতক্ষণ ধরে ও মাছ ধরছে বসে বসে, তো এখনও হয়নি বলছে, তো হলে দেখবো, তো আপনাদেরও দেখাবো, দেখতে থাকুন। দেখছেন কেঁচোর টোপ দিচ্ছে। এই দেখুন উঠেছে একটা, দাঁড়া, এই যে দেখতে পাচ্ছেন উঠেছে একটা চিংড়ি, জ্যান্ত চিংড়ি গঙ্গার। তো বুঝতে পারছেন যে আমার এখানে বসাটা আজকে একটুখানি ভালো হলো, আপনাদেরকে একটা ভালো জিনিস দেখাতে পারছি আমি। ওখান থেকে প্যাকেটটা নিয়ে, ওই তো প্যাকেট নে না।
ব্যাগটা তোর।
এই যে এতক্ষণ ধরে জ্বালাচ্ছিল, তো এবার ধরে ফেলেছে। ধরতে বসা দেখাটা আমার সার্থক হলো যে গঙ্গায় মাছ ধরছে, আপনাদেরকেও দেখালাম। তো আবার ফেলেছে, তো আবার মাছ ধরবে, তো দেখাবো আপনাদেরকে, দেখতে থাকুন। আমি এতক্ষণ ধরে মাছ ধরা দেখছিলাম, তো মাছ ধরা দেখা হয়ে গেছে, প্রায় অনেকক্ষণ ধরেই বসে আছি মাছ ধরা দেখছি। তো এই গঙ্গায় সবাই মাছ ধরছে, তো মাছ ধরা দেখা হয়ে গেছে। আমি বাড়ি যাব, যেমন বলেছিলাম আমি ওদের বাড়ি যাব, তো সেই কারণে আমি এবার চলে যাব। তো এতক্ষণ আপনাদের মাছ ধরা দেখালাম, মাছ ধরাটা কেমন হয়েছে এবং ওরা যে মাছগুলো ধরছিল, তো মাছগুলো ধরা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। তো ভিডিওটা দেখতে থাকুন, আমি আরও অনেক কিছু দেখাবো। বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, এবার আমি যাব। তো ভিডিওটা দেখতে থাকুন, আমি ওখানে গিয়ে কি দেখাচ্ছি দেখতে থাকুন। বন্ধুরা আমি চলে এসেছি ওদের বাড়িতে। তো এই যে দেখছেন ম্যাডাম এই যে বসে আছে, বসে বসে টিভি দেখছে।
হাই।
আর এখানে এই যে টিভি চলছে, মা শুয়ে আছে। আর এখানে যে পুতুল লাট দিয়ে রাখা আছে, স্টক অনেক এসে গেছে। তো কালকে বসা হবে, তো কোথায় বসা হবে, কোন জায়গায় বসা হবে সবই ডিটেলস দেখাবো, তো দেখতে থাকবেন ভিডিওটা। তো এই যে দেখতে পাচ্ছেন বাইরে মুসুলধারে বৃষ্টি হচ্ছে, আর এখানে আমরা পকোড়া বানাচ্ছি, পকোড়া খাওয়া হবে এই বৃষ্টিতে, কেমন লাগবে বুঝতেই পারছেন। এসে দেখছি ম্যাডাম কিছু একটা বানাচ্ছে, তো কি বানাচ্ছে সেটা দেখি। ও কি হচ্ছে, চিকেন পকোড়া?
হুম,
আহা, সন্ধ্যেবেলা হচ্ছে চিকেন পকোড়া গরম গরম।
সাথে বৃষ্টি।
আবার হচ্ছে কি তার সঙ্গে আবার হচ্ছে দেখছেন বৃষ্টি। তো বাইরে বৃষ্টি পড়ছে, নিশ্চয়ই আওয়াজ পাচ্ছেন, আওয়াজটা শুনুন, আওয়াজ পাচ্ছেন বাইরে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে ম্যাডাম বানাচ্ছে এখন চিকেন পকোড়া। এই চিকেন পকোড়া দিয়ে বৃষ্টি, আর সঙ্গে থাকবে একটু চা। চা খাওয়া গেছে আমাদের, চা আর খাবো না, তো এই চিকেন পকোড়া খাবো।
হুম,
তো দেখতে থাকুন।
একটা পকোড়া দিয়েছি, খেয়ে বলো কি লাগবে না লাগবে, ভালো হয়েছে না নুন হয়েছে কি না।
না ঠিক আছে, সব পারফেক্ট, নুন ঝাল সব ঠিক আছে।
ঠিক আছে, দোকানের মতন ঠিক আছে।
পকোড়া খাওয়া হয়ে গেছে, আর এখানে ভাত বেড়েছে, আমি বা তাড়াতাড়ি বাড়ি যাবো বলে ভাতটা বেড়ে দিয়েছে, তো আমি খেয়ে নেবো, খেয়ে বাড়ি চলে যাবো। তো দেখতে থাকুন ভিডিওটা, কি খাচ্ছি সেটা দেখাচ্ছি, কি রান্না করেছে। তো এখানে রান্না করেছে ভাত আছে, এখানে মাছ আছে, আর তার সঙ্গে আর তার সঙ্গে আছে মাছের মাথা দিয়ে কচু শাক, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক আর কাঁকরোল ভাজা।
মাছ, মাছের মাথা দিয়ে কচুর শাক, ইলিশ মাছের মাথা দিয়ে আর কাঁকরোল ভাজা,
হুম, এটাই খাবো আমি।
আর কিছু না।
খেয়ে আমি খেতে বসবো, এই ঘরে বসবো, এখানে নয়।
এবার বাড়ি চলে যাচ্ছে।
তো আমার খাওয়া হয়ে গেছে, যেহেতু রাত্রি হয়ে গেছে আমি বাড়ির দিকে চলে যাব। তো বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, এবং পাশে থাকা বেলটা বাজিয়ে অল করে দেবেন, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশান প্রথম আপনারা পান। গুড নাইট, শুভরাত্রি।